মনের মধ্যে ইচ্ছা রাখো হে যুবক, পিপিলিকা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমারে মদিনায় পৌঁছায়া দাও, নবীর রোজার কিনারায় গিয়ে লাব্বাইক বলার সুযোগ আমারে দাও। পিপিলিকা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তুই এমন দয়াল আল্লাহ যে আল্লাহ পিপিলিকার কান্না কবুল করে নে। আল্লাহ তাআলা যদি পিপিলিকার কান্না কবুল করে, আপনার আমার কান্না কেন কবুল হবে না? আল্লাহ তাআলা পাখিকে ডাক দিয়া বলে, পাখি আয়, আমার রাসূলের পাগল, আমার পাগল, এই পিপিলিকাটাকে তাড়াতাড়ি মদিনায় পৌঁছায় দেয়। নবীর আদেশ, আল্লাহ তাআলার আদেশে আল্লাহ তাআলা পিপিলিকাকেও নবীর রোজার কিনারায় লাব্বাইক বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। নবীর উম্মত, আল্লাহর গোলাম আবু জাহেল হাতের ভিতর কোনো কিছু নিয়ে নবী মুহাম্মাদের সামনে হাজির হয়ে গেলেন। আয়েশা বলেন, হে মুহাম্মদ, বলো আমার হাতের ভিতর কি আছে? এইবার মায়ার নবী বলেন, তোমার হাতের ভিতরে কি আছে যদি বলতে পারি আমার কি লাভ? কয়ে মুহাম্মদ, আমার হাতের ভিতরে যা আছে যদি তুমি বলতে পারো তাইলে আমি তোমাকে মেনে নিব, তোমার ধর্ম মেনে নিব, তোমাকে নবী মেনে নিব। এইবার মায়ার নবী বলেন, এই আবু জাহেল, তোমার হাতের ভিতরে কি আছে এইটা আমি না বইলা, তোমার হাতের ভিতরে যে আছে সে যদি আমার পরিচয় দেয় তাইলে কেমন হয়? আবু জাহেল মুসকে মুসকে আসে, কয় বেড়া পাগল হইছে, হাতের ভিতরে আছে পাথর, তো কথা কইবে কেমনে? আমার হাতের ভিতরে পাথর, এই পাথর কি কথা কইতে পারবে নাকি মনে মনে কয়? মুহাম্মদ রাজকে ঠিক মতো পেছে ফালায় দিমু, এমন পেছে ফালামু পুরো মাইকের চিপায় ফালায় দিমু। হে মুহাম্মদ, তুমি কি সঠিক জ্ঞানী আছো নাকি? কয় হ্যাঁ, আমি জ্ঞান সঠিক জ্ঞানী আছি। কয় যদি আমার হাতের ভিতরে কি আছে সেটা আমি তোমার পরিচয় যদি না দিতে পারে তোমার বেইজ্জতির কোনো শেষ থাকবে না। আবু জাহেল ভাবছে বেইজ্জতির সুরত পাইছি। এইবার বলে, বলো ঠিক আছে, আমার হাতের ভিতরে যে আছে তোমার পরিচয় দিতে বলো। আবু জাহেল মনে মনে বড় আনন্দিত, পরিচয় দিতে পারবে না, অত কথাই কইতে পারে না। ও নবীর উম্মতির দল, কিন্তু মায়ার নবী যখন ডাক দিয়া বলে, আবু জাহেলের হাতের ভিতরে কি আছে আমার পরিচয় দেয়া দাও। মায়ার নবী যখন এই কথা বলেছি, মায়ার নবী প্রশ্ন করতে দেরি হয়েছে, আয়া হাতের ভিতরে থেকে কালিমার আওয়াজ বের হতে দেরি হয় না।
এই জন্য ভাইয়ারা আমার, যেই নবীকে দিন চিনেছে, রাত চিনেছে, সূর্য চিনেছে, চন্দ্র চিনেছে, যেই নবীর পরিচয় পাথর থেকে বের হয়ে যায়, যে নবীর প্রেমে একটা কুকুর পর্যন্ত পাগল, যেই নবীর ঘাম থেকে মেশকা আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়, ও বান্দা, সেই নবীকে আপনি আমি কেন চিনলাম না? সেই নবীর আমি আপনি তো চিনি নাই, বরং নবীর এত কষ্ট দিয়েছি যা বলার মতো না। এমন কোন নির্যাতন নাই যা নবীকে করা হয় নাই। জিহাদের ময়দানে চতুর্পার্শ্ব থেকে নবীর গায়ে আক্রমণ, পাথরের আঘাত, নবীর পুরা দেহ রক্তে রঞ্জিত হয়ে গেছে। সাহাবা একরাম চতুর্পার্শ্ব থেকে ঢাল হয়ে ফিরাইতেছি। এক পর্যায়ে সাহাবা একরাম সবাই অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এইবার পাথর ফিরানোর মতো আশেপাশে কেউ নাই, সরাসরি নবীর গায়ের মধ্যে পাথরের আঘাত লাগে। যে নবীর দেহের মধ্যে মশা মাছি পর্যন্ত বসে কামড়ায় না, সেই নবীর দেহের মধ্যে পাথরের আঘাত, রক্তে রঞ্জিত হয়ে গেছে নবীর দেহ, সারা দেহ রক্তে রঞ্জিত হয়ে গেছে। এক পর্যায়ে পাথরের আঘাত সহ্য করতে না পেরে নবী জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। অনেকক্ষণ পর নবীর জ্ঞান ফিরছে, তাকায় দেখে নবী দূর থেকে দুইটা যুবক নবীর দিকে আগায় আসতেছি। নবী ভাবছে, হায় রে, হয়তো আমার প্রতি মায়া লাগছে, দয়া লাগছে, আমারে হয়তো মারবে না, এরা হয়তো আমার বাড়ি পৌঁছায় দিয়ে আসবে। দুইটা যুবক নবীর কাছে আসছে, আইসা নবীর দুইটা বাহু দুইরা নবীরে দাঁড়া করাইছে। নবী ভাবছে হয়তো আমার বাড়িতে দিয়ে আসবে, কিন্তু নবীরে দাঁড়া করাইয়া নবীর এমন জোরে একটা ধাক্কা মারছে, নবী দূরে গিয়া গড়ায়া পইরা গেছি। নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে, কিন্তু আল্লাহ তাআলার দরবারে বদদুয়া করে না। একটু পর তাকায়া দেখে আরো দুইজন যুবক নবীর দিকে আগায় আসতেছি। নবী ভাবছে এদের হয়তো মায়া লাগছে, এরা হয়তো আমাকে মারবে না, আমার বাড়িতে দিয়ে আসবে। ও বান্দা, নবীর কষ্টের কথা মনে করে চোখের পানিগুলো ছেড়ে দেও। এই চোখের পানি আপনার আমার জাহান্নামের আগুন নিভাইয়া দিতে পারে। ও বাবা, ও পরদারালের আম্মা জান, নবী ভাবছে এই দুইজন হয়তো আমার মারবে না, বাড়ি পৌঁছায় দিয়ে আসবি। কিন্তু এই দুইজন নবীর কাছে আইসা নবীর বাহু ধরে উঠায় আবার নবীর ধাক্কা দিয়ে ফালাইয়া দিছি। একটা পাগলকে যেভাবে মানুষ বিভিন্নভাবে ডিস্টার্ব করে, বিরক্ত করে, নবীরে পাগলের মতো ওই ময়দানের মধ্যে নিয়ে তারা তামসা করতে লাগলো।
শেষ পর্যায়ে নবী তাকায় দেখে আরো দুইজন যুবক নবীর দিকে আগায় আসতেছে, হয় ভাবছি এরা হয়তো আমার বাড়িতে দিয়ে আসবে, কিন্তু এরা বড় লিমিট ক্রস করে ফেলেছে। এরা আয়েশা নবীর বাহু দইরা তুইলা আবার ধাক্কা দেয়া ফালায়, এরা ক্ষান্ত হয় নাই। নবীর চাঁদের চেয়েও সুন্দর চেহারার মধ্যে তারা থুথু নিক্ষেপ করতে শুরু করে দিল। নাউজুবিল্লাহ। নবীর চেহারার মধ্যে তারা থুথু নিক্ষেপ করতে শুরু করে দিলে। আর পরেও বদদুয়া সাল্লাম ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে শুরু করে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে শুরু করে দিবে। এক কোণা থেকে আওয়াজ আসবে, ভিন্ন আওয়াজ, চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদবে আর বলবি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেই নবীর ভালোবাসা আমাদের দিলে নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার মায়ের নবী বলেন জগৎ সমূহের জন্য রহমত। এই নবীকে আমরা ভালোবাসতে জানি না, মোহাব্বত করতে জানি না। যেই নবীর ঘাম থেকে মিশক আম্বরের ঘ্রাণ বের হয়, যেই নবীর জন্য দিন কান্দে রাত কান্দে, সেই নবীর জন্য সেই নবীর ভালোবাসা আমরা কয়দিন কাঁদছি, কয়দিন আমরা মদিনায় যাওয়ার স্বপ্ন নিজেরা দেখছি। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, আল্লাহু আকবার। মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবের ওই উবাল হাওয়া আল্লাহু আকবার, পশ্চিমে করে দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাওয়ার ইচ্ছা আছে নি? কার কার আছে? দুইটা হাত আল্লাহরে উঠায় দেখা দেই। আয় আল্লাহ, আপনার বান্দারা, আপনার রাসূলের পাগলেরা মদিনায় যাওয়ার জন্য হাতগুলো উঠায় আপনারা দেখাইতেছি। আয় আল্লাহ, আজকের এই সিরাত মাহফিল থেকে আমি দোয়া করে গেলাম গো আল্লাহ, আপনার যে পাগলেরা হাত উঠাইছি, আপনার প্রত্যেকটা পাগলের, আপনার হাবিবের প্রত্যেকটা পাগলের মনের তামান্না মক্কা মদিনা একবার হলেও জিয়ারত করার তৌফিক দেন। সবাই বলি আমিন। মনের মধ্যে ইচ্ছা রাখো হে যুবক, পিপিলিকা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমারে মদিনায় পৌঁছায়া দেও, নবীর রোজার কিনারায় গিয়ে আল্লাহ বাইক বলার সুযোগ আমারে দেও। পিপিলিকা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তুই এমন দয়াল আল্লাহ, যে আল্লাহ পিপিলিকার কান্না কবুল করে নে। আল্লাহ তাআলা যদি পিপিলিকার কান্না কবুল করে, আপনার আমার কান্না কেন কবুল হবে না? আল্লাহ তাআলা পাখিকে ডাক দিয়া বলে, পাখি আয়, আমার রাসূলের পাগল, আমার পাগল এই পিপিলিকাটাকে তাড়াতাড়ি মদিনায় পৌঁছায় দেয়। নবীর আদেশ, আল্লাহ তাআলার আদেশে আল্লাহ তাআলা পিপিলিকাকেও নবীর রোজার কিনারায় লাব্বাইক বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য আমি আর আপনিও যদি মদিনায় যাওয়ার স্বপ্ন দেখি, আমাকে আপনাকে কি আল্লাহ মদিনায় পৌঁছাবে না? অবশ্যই পৌঁছাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীর প্রেম অন্তরে লালন করার তৌফিক দান করুন।